তারপরে জেগে দেখলেন বেলানে, হঠাৎ করে দেখলেন সরকার হাসিনা চলে গেছে, বলে এখন আমি বিএনপি করি, এখন আমি বিএনপি করি। এরকম দলের মধ্যে আমাদের অনেক নেতা আছেন, তারা ইনক্লুসিভ ইলেকশন আমরা করব দলের মধ্যে। এই ইনক্লুসিভ ইলেকশনটা কি? কাউকে বাদ দিয়ে না, সবাইকে নিয়ে। যারা কমিটিতে আছেন তারাও থাকবেন, যারা কমিটি। দেশে যখন বন্যা আসে, বন্যার পরে কি হয়? পলি পড়ে, পলিতে ভালো ফসল হয়। আন্দোলন সংগ্রামের পরে, গণ অভ্যুত্থানের পরে, বিপ্লবের পরে যখন যে সরকার আসে, সেই সরকারের জন্য একটা নতুন সুযোগ তৈরি হয়। সেই সুযোগটা কাজে লাগাতে হয়। সে সুযোগটা কাজে না লাগালে সেই জাতি ব্যর্থ হয়ে যায়। ষোলো বছর একটি স্বৈরাচারী শাসন ছিল, এই স্বৈরাচারী শাসনের অবসান ঘটেছে। দেড় সহস্রাধিক মানুষ জীবন দিয়েছে, শতাধিক শিশু পর্যন্ত জীবন দিয়েছে, বিশ হাজারের মতো মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। আমি গত কয়েকদিন আগে আমি চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতালে গিয়েছিলাম। তো পরিবর্তন না হয়, দেশে যদি সুশাসন না আসে, যদি দেশে লুটপাট চলতে থাকে, ওই কেউ বালু বালু কি বলে, যেসব জায়গায় নদী টদিতে বালু ঠালু উত্তোলন করেন, আমার এলাকায় আছে এই বালু, ও আচ্ছা, তো এই বালু দস্যুদের হাত বদল হবে, ভূমি দস্যুদের হাত বদল হবে, পকেট মার পকেট মার খলিল উদ্দিন পকেট মার করেছে, এখন জলিল উদ্দিন পকেট মারি করবে। এটা তো কোনো রাজনীতি না। এবং দেশে সুশাসন দিতে হলে এগুলো সব কয়টাকে নির্মূল করতে হবে। ইনক্লুসিভ ইলেকশন আমরা করব দলের মধ্যে। এই ইনক্লুসিভ ইলেকশনটা কি? কাউকে বাদ দিয়ে না, সবাইকে নিয়ে। যারা কমিটিতে আছেন তারাও থাকবেন, যারা কমিটিতে নেই তারাও ভোট দেবেন। যারা বিএনপি করেন, যারা বিএনপি করেন, অবশ্য পাঁচ তারিখের পরের বিএনপি না। এখন দেখবেন পাঁচ তারিখের পরে কিছু নতুন বিএনপি সাজার চেষ্টা করবে। ষোলো বছরে ঘুমিয়েছিলেন। ওই যে একটা গান ছিল না, একটা গান শুনেছিলাম, কি ঘুমিয়ে ঘুমিয়ে কি বলে, কি বেলা গেল, কি কি হলো যেন, না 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 ওই মানে না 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 ওই যে কাঙ্গালি কাঙ্গালি সুফিয়া বলতেন নিতাইগঞ্জে, হ্যাঁ হ্যাঁ, তো ঘুমায় তার যারা ঘুমিয়েছিলেন ভালো ছিলেন, যে তারপরে জেগে দেখলেন বেলানে, হঠাৎ করে দেখলেন সরকার হাসিনা চলে গেছে, বলে এখন আমি বিএনপি করি, এখন আমি বিএনপি করি। এরকম দলের মধ্যে আমাদের অনেক নেতা আছেন, তারা গত ষোলো বছরে ঘুমাই থাকতেন, বলতেন ভাই শরীর ভালো না, বলতেন যে ভাই রাজনীতি আর করবো না, কেউ বলতেন কেউ বলতেন ভাই আমি ব্যবসা করি, আমি রাজনীতির মধ্যে নাই।
এখন তোমরা করো ভাই। হঠাৎ করে দেখলো যে হঠাৎ তো না, আন্দোলন তো চলছিল, আপনাদের কাছে হঠাৎ না, ওনার কাছে হঠাৎ। কাউন্সিলটি করব এবং সেই কাউন্সিলটি হবে একেবারে ইউনিয়ন পর্যায় থেকে থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, পৌর কমিটিতে একটা পৌর মানে যে যে স্তরগুলো আছে, স্তর আছে, সেই স্তরগুলোতে সম্মেলন হবে। সম্মেলনে কি হবে? সম্মেলন এখন বর্তমান যে কমিটি আছে এর মধ্য থেকে যদি সম্মেলন হয় তাহলে ফলাফল কি হবে? এই ফোনটা একটা ফোন মনে করেন, এই ফোনটা ভাঙেন চলেন দেখেন, এই ফোনের জিনিসই তো পাবেন নাকি অন্য অন্যটা পাবেন? আমার ফোনটা বোধ হয় কি বলে এটা রেডমি ফেডমি একটা কিছু হবে, এটা ভাঙলে চললে কি অ্যাপল ফোন হবে, আইফোন হবে? হবে না। যাই কিছু করেন আর ট্যাপ কুপ যাই লাগান, ও ওর বৈশিষ্ট্যই থাকবে। তো আমরা যেটা চেয়েছি আমরা যেটা চেয়েছি আমাদের পার্টির নেতৃবৃন্দ যেটা একমত হয়েছেন, যাতে কেউ বলতে না পারে যে আমাদেরকে বাইরে রেখে একটা একতরফা কমিটি হয়েছে, এটা আমরা বলার সুযোগ দেব না। আমরা সবাইকে নিয়ে কমিটি করব। এটার নাম হচ্ছে ইনক্লুসিভ কমিটি, সবাইকে সবার অংশগ্রহণের মধ্য দিয়ে কমিটি। তো সবার অংশগ্রহণটা কিভাবে হবে? যারা আপনারা যে এলাকায় একটা ইউনিয়নে, যারা আপনারা যেই এলাকায় যারা বিএনপি করেন, আমি বুঝে বলছি, কারণ এই এটাই আমাদের প্রস্তুতিমূলক সভা, আপনাদেরকে মত বিনিময় করছি। মনে করেন একটি ইউনিটের ইউনিয়নে দুজন প্রার্থী থাকবেন, তো দুজন প্রার্থী দুজন প্রার্থীর কাছে আমরা কিন্তু একটা কাউন্সিলের তালিকা চাবো। আমরা বলবো এই এলাকায় কারা কারা বিএনপি করে, তো তার একটা একজন প্রার্থী একটা তালিকা দেবেন, আরেক প্রার্থীর কাছে আমরা একটা তালিকা চাবো। দুই প্রার্থী উভয় প্রার্থীর তালিকাটা চেক করবেন, চেক করে দেখবেন যে এটা বিএনপি বহির্ভূত কোনো লোকজনের মধ্যে আছে কিনা, কারোর ব্যাপারে আপত্তি আছে কিনা। তো এই দুই পক্ষই যদি বিষয়টাকে যদি আপনার ক্রস এক্সামিন করেন, এটা সাংগঠনিক কথা বলছি আমি, সবকটাই মানে আপনারা নিউজে না আনলেও চলবে, অসুবিধা নেই। তো এই ক্রস এক্সামিন যখন করবেন, এর মধ্যে কিছু লোক তো কমন থাকবে নাকি থাকবে না? থাকবে না? তো যারা কমন থাকবেন তারাই কিন্তু কাউন্সিলর হবেন, তারাই ভোটার হবেন, তারাই নেতা নির্বাচন করবেন। সুতরাং তাদের ভোটে যিনি নির্বাচন, যাদের আস্থা আছে, কর্মীদের প্রতি ভরসা আছে, যাদের নেতৃত্ব সম্পর্কে কোনো প্রশ্ন নাই, তারা নির্বাচিত হবেন, তারা নেতা হবেন। আর যারা মনে করেন যে উপর থেকে ফায়েজের মাধ্যমে নির্বাচিত কমিটিতে আসতে চান, তাদের ব্যাপারে আমার কিছু বলা নেই, কারণ আমি আগেই বলেছি আমার জীবনে কোনদিন কমিটি দেওয়ার অভিজ্ঞতা নাই। আপনারা নিজেরাই কমিটি বানাবেন, এইভাবে ইউনিয়ন থেকে শুরু করে সমস্ত পর্যায়ে আপনারা কমিটি করবেন। এবং এই কমিটি করার জন্য আমরা এই ফরিদপুরটাকে আমরা বলছি একটা মডেল হবে। কি মডেল? আমরা এই নির্বাচন করার জন্য আমরা কিন্তু এখানকার প্রত্যেকটা ইউনিটে ইউনিয়ন ইউনিয়নে যখন ইলেকশন হবে তখন কিন্তু থানার লেভেল থেকে যে ইলেকশন কমিশন হবে, ওই ইলেকশনের ইলেকশন কমিশনের কাছ থেকে ফর্ম নেবেন কে কে প্রার্থী হতে চান।
যদি ওই যে তালিকা নিয়ে যখন প্রশ্ন থাকবে, মনে করেন আপনি দশজনের নামে দিলেন, দুজনের ব্যাপারে আপত্তি আসলো, তো আপনি আপত্তি তুলবেনটা কোথায়? আপিল কমিটিতে। যেমন জাতীয় নির্বাচনে আপিল করা যায়, তেমনি আপিল করতে পারবেন। একটা আপিলেট কমিটি হবে। আপিল কমিটিকে আপনি বলবেন যে আমার এই যুক্তি, এই লোকগুলো আমার জেনুইন। আপনার প্রতিপক্ষ থেকে যদি আপনি বাদ দিয়ে থাকেন, তারাও বলবে যে আমার এই লোকগুলো জেনুইন। আপিল কমিটি যে সিদ্ধান্ত দেবেন সেই সিদ্ধান্তটা সবাইকে মেনে নিতে হবে। এরপরে ভোট হবে। এইভাবে আপনার তৃণমূল থেকে শুরু করে উপরের পর্যায় পর্যন্ত যাবেন। প্রার্থীরা যারা প্রার্থী হবেন প্রতিটি পর্যায়ে, প্রেসিডেন্ট প্রার্থী বা সেক্রেটারি প্রার্থী যারা থাকবেন, কাউন্সিলরদের সামনে আপনারা দশ মিনিট করে বক্তব্য দিতে পারবেন। এটাকে বলে ডিবেট। খালি আমেরিকা আমেরিকা বলেন, বলেন যে বাইডেন সাহেব ডিবেট করে, ট্রাম্প সাহেব ডিবেট করে, ওবামা সাহেব ডিবেট করে, ট্রাম্প সাহেব ডিবেট করে। আমাদের দেশে ডিবেট হইতে পারে না? হ্যাঁ, আপনাদের দেশে ডিবেট হবে ইউনিয়ন পরিষদের, মানে ইউনিয়ন পর্যায় থেকে। ওই আমেরিকার গণতন্ত্র তো প্রেসিডেন্ট পর্যায়ে ডিবেট হয়। বিএনপির সাংগঠনিক প্রক্রিয়া এত গণতান্ত্রিক হবে যে ইউনিয়ন পর্যায় থেকে ডিবেট হবে। প্রার্থীরা কেমন করবেন, দলকে কিভাবে এগিয়ে নেবেন, দলটাকে তারা কিভাবে এগিয়ে নিতে চান সেই ব্যাপারে তারা বলবেন। কাউন্সিলর দেখবেন, যদি কাউন্সিলর মনে করেন যে ওনার হাতে দলের দায়িত্ব গেলে নিরাপদ, কর্মীরা তাকে ভোট দেবেন। যদি কর্মীরা মনে করেন যে ওনার হাতে দল নিরাপত্তা থাকবে, কর্মীরা ভালো থাকবে, দলের ইমেজ ভালো হবে, দলের সুনাম হবে, তাহলে কর্মীরা সিদ্ধান্ত নেবেন। অর্থাৎ আমরা যেটা বলছি যে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে যে বিতর্কের যে আয়োজনটা থাকে, সেই বিতর্কটা আমরা ইনশাল্লাহ নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে আমরা তৃণমূল পর্যায় পর্যন্ত সেই বিতর্কের জায়গায় নিয়ে যাব। বিতর্কের মধ্য দিয়ে আমরা নতুন ধরনের নেতৃত্ব প্রতিষ্ঠা করব। যদি আমাদের নেতারা মনে করেন তিনি তাদের নেতা হবেন একজন five pass, fine, that is গণতন্ত্র। যদি মনে করেন যে না, আমার নেতা হবেন একজন শিক্ষিত, সেটাও ভালো। কর্মীরা যা চায়, সুতরাং কর্মীদের চাওয়ার বাইরে কোনো কিছু চাপিয়ে দেওয়ার বিধান আমাদের দলের মধ্যে নাই। আমরা ইনশাল্লাহ এটাকে গর্ব করে বলতে পারি, আপনারা যারা রাজবাড়ির মানুষ, এইটা আপনাদের এখান থেকে শুরু হবে, অন্যান্য জেলাতে হবে। গ্রেটার ফরিদপুর, এটা তো ফরিদপুর মডেল বলবো, যে মডেল স্কুল বলে না, মডেল থানা বলে না, তো এই মডেলটা এই গ্রেটার ফরিদপুরে, বৃহত্তর ফরিদপুর থেকে ইনশাল্লাহ আপনারা একটা মডেলকে সফল করতে পারবেন না আপনারা ইনশাল্লাহ। আপনারা যদি সফল হন, দলের দলের ইজ্জত বাড়বে, দলের মান বাড়বে, অন্য দলের অন্য দলের কাছে আপনি আদর্শ হয়ে থাকবেন, বলবেন দেখো বিএনপি এইভাবে করে, তো অন্য দলকে তখন সেটি অনুসরণ করতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। মোটা।